কি গো, খুব ক্লান্ত নাকি তুমি? ঠান্ডার মধ্যে এরকম শুয়ে আছো লেপ ঢাকা দেওয়ার মেয়েকে কি নিয়ে আসতে বললা?
ভালো জিনিস।
এই ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে ঠান্ডা কে খায়?
কই রে, নিয়ে আয়। ভুলে যাই, যা কিছু বলা ভুলে যাই।
হ্যাঁ, ও খুব আনমাইন্ডফুল।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর এইরকম ভাবে লেপের মধ্যে, আর আমাদের পরিশোনা কই
আমি হ্যাং লাগিয়েছে যে, ফ্রিজ খুলছে, আসবে এক্ষুনি দেখবা।
আসবে এক্ষুনি দেখবা, মানে তুমি যদি দেখো পরীর আশাটা, মানে তুমি দেখলে ভাবতা যে কিভাবে আসছে।
নিয়েছিস?
আর এই ঠান্ডার মধ্যে নিজের
হ্যাঁ।
আমি হাঁড়িটাতে খাবো, তুমি বাটিতে।
লেপের মধ্যে
ও যা
আর একজনকে দেখো, আমাদের হুতুমকে। হুতুম, হ্যাঁ ওই তো হুতুম, আয় উঠাই।
আসেনি হতে পারছে। আয় মুচুস।
আর বাটিতে দিতে হবে না বাবাকে, ওখান থেকেই দে, পড়ে যাবে। উঠে খাও, ঠান্ডার মধ্যে খাচ্ছ, এক তো ঠান্ডা দই ফ্রিজ থেকে বের করে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি হচ্ছে কি হচ্ছে?
কিছু না, খুব কেন আমাকে কথা বলতে না, দেখ ওকে দাঁত পড়ে যাবে সব।
এই ঠান্ডা লেগে যাবে, এরকম ঠান্ডা খেও না তোমরা।
গরম।
ফ্রিজ থেকে দই বের করে খাচ্ছে, বলছে গরম।
কিছু আগে কানে ব্যথা বলছিল, কাঁদে।
হ্যাঁ, আর নাকি কানে ব্যথা। অল্প করে মুখে ভর
ও মা গো, তুমি দিচ্ছে না, দেখো ওকে একটু, ওকে একটু দেখাও, ওকে একটু দেখাও।
দে, বাবার হাতে দে হাঁড়িটা, বাবার হাতে দে। দেখতে পাওয়া যাচ্ছে তো, ও তো আশাটা তুমি যদি দেখতা ওর।
এসো
আমি তো তুমি দই খাবা বলছো শুনে আমি সঙ্গে সঙ্গে মোবাইলটা অন করলাম যে পরীকে দেখবো, আর তো তোমরা এই ঠান্ডার মধ্যে এইসব করছো, তাই আমি সেটা ভিডিওটা করবো বলে অন করলাম।
বুঝছো, এসো এসো,
তো দেখ কি করছো তোমরা।
আমি বলছি
আয় পরি, এনে বাটিটা সরাও। তোমাকে তোমাকে দিচ্ছে না, কি রকম ভাবে খাচ্ছ বাবা?
কতটা করে খাচ্ছে, মানে আমাকে দিতে হবে বলে তোমার মতনই পিস ও আমাকে দিতে হবে, আর গদ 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 খেয়ে নিচ্ছে, আমার পাতে উঠছে না। তুমি দেখবা, তুমি দেখো, আমার তো উঠছে না ওইটা, একটু উঠেছে না মা, অত না।
দেখেছি আমি। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, বিছানায় পড়ে যাবে। এক তো বিছানা ওকে দিচ্ছ না, কি করবে ও আমার সোনা?
তুই ওখানে গিয়ে বসলা কেন?
দিচ্ছে না মা, দিচ্ছে না, দিচ্ছে না তোমাকে। ওরে আমার বাচ্চা, দেখো গো যাচ্ছে গো এগিয়ে গিয়ে, দিচ্ছ না বলে এগিয়ে গিয়ে যাচ্ছে গো।
দই না খেয়ে স্যুপটা খাচ্ছ।
একটু দাও গো হাতে করে নিয়ে।
বাপরে, ঠান্ডা আমার হাত।
কেন গরম তো, খুবই গরম, ঠান্ডা না তো।
হাড়িটা ঠান্ডা।
আরে কে কি জন্ম নিয়েছে এই, মানে কি জন্ম দিয়েছে, মানে এ যে কি পুণ্যি করেছে। ওর মাকে তো আমরা দেখেছি কেমন চিচিঙ্গা কালঠি, মানে কালঠি না পরিষ্কারই।
চিচিঙ্গা,
আর ও এসে লেপে শুয়ে থাকে, বুকে শুয়ে থাকে, সকালবেলা খুঁচে দিয়ে দেয়, গলা দিয়ে দেয়, বালিশ থেকে ই করে নেয়।
হ্যাঁ
খেয়েছ? ভালো লাগলো? আর খেও না, দাও, তুমি আর খেও না, এবার আমি খাবো।
কে খাবে?
আমার মা বাবা,
আমি শুধু পরীকে দেখছি, দেখো না কেমন স্টিল স্ট্যাচু হয়ে আছে, কেমন মুখ সরছে না ওর। দাও গো একটু দই দাও গো আমাকে, তাই বলছে।
তুমি খাবে না?
না তোমরা খাও, ঠান্ডা যা, আমার তো দেখেই ঠান্ডা লাগছে, এমনি আমার কাশি হয়েছে।
মা দিস.
দেখে মানুষের উপর ঠান্ডা লাগে কেন?
আর কেমন বুঝতে পারে যে হাতে করে নিয়ে আসি আমি ওর জন্য।
হ্যাঁ মানে ওকেই দিবে।
কঠিন ঠান্ডা গো।
চলো টাটা, তোমরা দই খাও, ঠান্ডার মধ্যে তোমরা দই খাও, আমি খাবো না বাবা।
উদুম উদুম পেঁচা,
হুকুম পেঁচা বলো পরি, বলো টাটা, বলো টাটা পরি, বলো টাটা পরি,
ওইসব দেখেও খাওয়াটা দই খাবো এখন আমরা।
পরি পরি দই খেতে খুব ভালোবাসে। পরি টাটা।